করব যে ৯ মিনিটে আপনারা এই প্রেসার কুকারে ভাত কীভাবে রান্না করবেন। মাত্র ৯ মিনিট সময় নিব। আর লাইভটা যেহেতু সেভ থাকবে, যারা লাইভটা দেখবেন অবশ্যই পুরো লাইভটা দেখে নেবেন। তা আমি এখনই চুলাটা অন করছি। আমি ইন্ডাকশন কুকারে ভাতটা রান্না করব। চুলা এখানে অন করা। ৯ মিনিট টাইমার দেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু চাল ধুয়ে আমি পরিমাণটা একটু পরে বলছি যে কতটুকু পরিমাণ আমি পানি দিয়েছি। আচ্ছা, এখনই বলে দিই। এখানে হলো যতটুকু চাল তার ডাবল পানি। ধুয়ে ১০ মিনিট রেখে দিয়েছিলাম পানি দিয়ে। এখন দেখুন, এই যে ১০০০-এ পাওয়ার ১০০০-এ দিয়ে দেখা যাচ্ছে, ১০০০ পাওয়ারে দিয়ে ৯ মিনিটের জন্য আমি টাইমার সেট করে দিয়েছি। এখানে এখন ফুটে ওঠার অপেক্ষায় আছি। পানিটা ফুটে ওঠার অপেক্ষা করছি। যখনই ফুটে উঠবে তখনই নাড়া দিয়ে এটা ঢাকনা দিয়ে দেবো। আর ৮ মিনিট বাকি। ৭ মিনিট বাকি। এই লিটন ভাই ডাকছে আপনাকে। লিটন ভাই ডাকছে।
7 মিনিট বাকি। এদিকে 1000 পাওয়ারে কিন্তু এখনও আছে, আমি এখনও পাওয়ার কমাইনি। এদিকে কিন্তু এখনও ফুটে ওঠেনি পুরোপুরি। যখন ভাতের পানিটা সম্পূর্ণভাবে ফুটে উঠবে, ঠিক তখনই আমরা ঢাকনা দিয়ে দিব এখানে। দেখুন, ভাত কিন্তু মানে ভাতের যে পানিটা পুরোপুরি ফুটে উঠেছে। আর যেহেতু এটা ইন্ডাকশন কুকারে রান্না হচ্ছে, ইন্ডাকশন কুকার নিচ থেকেই তাপ দেয়, তার জন্য একটু নেড়ে দিব। নেড়ে এখন আমরা ঢাকনা দিয়ে দিব। পাওয়ার এখনও কিন্তু 1000-এ দেওয়া, টাইমার কিন্তু 9 মিনিট দেওয়া ছিল, 6 মিনিট এখনও আছে। এই যে দেখুন, এই অবস্থাতেই আমি সিটি লাগানো অবস্থাতেই, সিটি লাগানো এই অবস্থাতেই ঢাকনা লাগিয়ে দিব। এখন দেখুন, চালটা কিন্তু কমিয়ে দিতে হবে, যেহেতু ভাতের বলক উপর দিকে চলে আসছে। এই যে 500-তে দিয়ে দিলাম। মানে ইন্ডাকশন কুকারে যাদের সব থেকে নিচেরটা থাকে পাওয়ার সব থেকে কম যেটা, তার থেকে এক ধাপ বেশি যেটা, সেই পাওয়ারটা সেট করে দিয়ে এখন এই যে ঢাকনা লাগিয়ে দিব। ব্যাস, ঢাকনা লাগানো হয়ে গেল। এখন আমরা অপেক্ষা করব 5 মিনিট। 5 মিনিটের মধ্যে যে কয়টা সিটি ওঠে। এখনও 5 মিনিট বাকি। 4 মিনিট বাকি।
ইন্ডাকশন কুকারে দেখবেন সবারই একটা টাইমারের সেট থাকে, মানে অপশন থাকে, ওখান থেকেই আপনারা টাইমারটা সেট করে নেবেন। আর আমার যে ইন্ডাকশন কুকার সেটা হলো ভিশনের। যাদের ভিশনের আছে তারা এইভাবেই সেট করে দিতে পারবেন। আর যাদের ভিশন ছাড়া অন্যান্য কোম্পানির আছে তারা সব থেকে নিচের যে পাওয়ারটা থাকে, সব থেকে কম যে পাওয়ারটা থাকে তার থেকে এক দাগ দেখবেন যে এই যেমন দাগ থাকে, দাগ দাগ দেওয়া থাকে, দুই দাগে রেখে আপনারা মানে বলক আসার পরে, আমি লাইভের শুরুতেই দেখিয়েছিলাম, লাইভটা সেভ থাকবে, যারা দেখতে চান অবশ্যই দেখে নেবেন। এটা হলো আজকে দেখাচ্ছিল রাইস কুকারে ভাত রান্নার জন্য। একটা সিটি দিয়ে দিল, আমাদের সময় আছে আর 1 মিনিট।
চুলা অফ। টোটাল কিন্তু 3টা সিটি দিল, 4টাও দিতে পারে। এখন একটা টিপস বলে দিই, এই যে এটার মধ্যে যে বাষ্পগুলো আছে এখন এটা মোটেও বের করবেন না, এই অবস্থাতে রেখে দিবেন। আমি সব শেষেই রান্না করি ভাতটা, মানে রান্না বান্না সব কিছু হয়ে গেলে সবার শেষে ভাতটা রান্না করি। আপনারা যাদের তাড়াহুড়ো থাকে তারা ভাতটা রান্না করে একপাশে রেখে দিবেন, এখন কিন্তু ভুলেও ঢাকনা খুলবেন না, তাতে করে কিন্তু আপনারা ঝরঝরে ভাত পাবেন না। তখন বলবেন যে আপনার ভিডিও দেখে রান্না করলাম কিন্তু ভাত তো সুন্দর হলো না। ভাত যদি সুন্দর চান তাহলে এই অবস্থাতেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে আপনি বাকি যে রান্নাগুলো সে রান্নাগুলো সেরে নেবেন। এরপর ভাত খাওয়ার আগে ঢাকনা খুলবেন, ততক্ষণে এর ভিতরে যে বাষ্পটা আছে একা একাই কিন্তু আস্তে আস্তে অল্প অল্প করে বের হয়ে যাবে, বের হয়ে যাবে এবং ভাতটা কিন্তু খুবই সুন্দর হবে। আমি চেষ্টা করব ছোট্ট একটা শর্টস ভিডিও ছাড়ার জন্য, যেহেতু লাইভে দেখানো সম্ভব না, সেটা অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। আধা ঘন্টা পরে খুললে বেশি ভালো, কারণ এর মধ্যে এখন যথেষ্ট পরিমাণ পানি, বাষ্প সব কিছুই আছে, সেটা কিন্তু আস্তে আস্তে যে চালটা মানে শুষে নিবে, অ্যাবজর্ব করে নিবে, এটার জন্য একটু সময় দিতে হবে। এইভাবে ভাত রান্না করতে পারেন আপনারা, খুবই কম সময় হয়ে যায়। ওই যে বললাম শুরুতে রান্না করে এক পাশে রেখে দিবেন, তারপরে আপনি যে রান্নাঘরে অন্যান্য যে রান্নাগুলো থাকে সেই রান্নাগুলো করে নিতে পারেন। তো এই ছিল আজকে আমার একটা ছোট্ট লাইভ, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইভটা শেয়ার করে দিয়েন। দেখা হচ্ছে নতুন আরেকটি লাইভে, সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।